আর আলেম আছে বলে ইসলাম আছে। সুতরাং আলেমরা যেখানে ডাক দিবে সেখানে যেতে হবে। আলেমদের নেতৃত্ব ছাড়া কখনোই সমাজ রাষ্ট্রে শান্তি আসতে পারে না। এজন্য আলেমদের নেতৃত্বে আপনাকে সামিল হতে হবে। কোন মুসলমান গায়রে আলেমের নেতৃত্বে কাজ করতে পারে না। ওলামারাই যেখানে ডাক দেবে ওলামাদের পিছনে যেতে হবে, কারণ ওলামারাই হচ্ছে নবীদের ওয়ারিশ। ওলামারাই সেই ভূমিকা, সেই দায়িত্ব পালন করতেছেন যেই দায়িত্ব যেই ভূমিকা পালন করেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ পাক বললেন, সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন আর উৎপত্তি ঘটিয়েছেন অন্ধকার ও আলোর। এত সত্ত্বেও কাফিররা তাদের প্রতিপালকের সমকক্ষ দাঁড় করায়। আল্লাহ পাক বলছেন যে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত প্রশংসা হচ্ছে সেই মহান মালিকের যিনি আসমান সমূহ সৃষ্টি করেছেন, জমিন সমূহ সৃষ্টি করেছেন। এরপরে ওয়াজআলা যুলুমাতি ওয়ান নূর, আল্লাহ আল্লাহ তাআলা অন্ধকার এবং আলো তিনি সৃষ্টি করেছেন, অন্ধকার এবং আলো উৎপত্তি করেছেন, ঘটিয়েছেন। অর্থাৎ দিনের পরে রাত, রাতের পরে দিন, একের পর এক আল্লাহ রব্বুল আলামিন এইভাবে ঘটাইছেন। দিন শেষ হয়ে যাচ্ছে, রাত আসতেছে। রাতের একটা কালো চাদর দিয়ে আল্লাহ তাআলা গোটা দুনিয়াটাকে ঢেকে দিয়েছেন, দিয়ে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছেন। আবার পরের দিন রব্বুল আলামিন গোটা দুনিয়াটাকে আলোকিত করে দিচ্ছেন দিনের মাধ্যমে। ঠিক এইভাবে আল্লাহ তাআলা অন্ধকার এবং আলো ঘটিয়েছেন। এরপর আল্লাহ পাক বলছেন, সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। এরপরও এত কিছু দেখার পরেও ওই কাফেরেরা আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ তারা অন্যকে ভাবে। অর্থাৎ ওরা মনে করে যে এরকম আরও অনেকে করতে পারে। আল্লাহ যা আসমান সমূহ সৃষ্টি করেছেন, সুবিশাল আসমান, সুবিশাল একটা জমিন সৃষ্টি করেছেন। রাতের পরে
রাতের পরে
আলো আসতেছে, দিন আসতেছে, আবার দিনের পরে রাত আসতেছে। এটা ঘটাইতেছেন আল্লাহ তাআলা, পরিবর্তন করতেছেন একের পর এক। ওরা মনে করে যে এটা অন্যরাও করতে পারে। বেধর্মীরা মনে করে যে তাদের দেবদেবীরা এটা করতে পারে। তারা আল্লাহ বলতে একজন আছে এটা তারা বিশ্বাস করতে চায় না। তারা আল্লাহর সমকক্ষ অন্যকে তারা ভাবে বা এগুলোর ক্ষমতা তারা একমাত্র আল্লাহর যে আছে এটা তারা বিশ্বাস করতে চায় না। কিন্তু একজন মুমিন একনিষ্ঠভাবে এটা বিশ্বাস স্থাপন করতে হবে যে আসমান জমিনের মালিক একমাত্র রব্বুল আলামিন। রাত এবং দিনের স্থানান্তর করা, পরিবর্তন ঘটানোর একমাত্র মালিক আল্লাহ তাআলা। জীবন জীবিকা সব কিছুর মালিক, সব কিছু করনেওয়ালা জাত হচ্ছেন সে আল্লাহ রব্বুল আলামিন। এটা স্বীকার করে নিয়ে তার প্রশংসা করা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার মালিক সুবিশাল একটা আসমান দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমার মালিক সুবিশাল একটা জমিন দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমার মালিক রাতের শেষে আবার দিন পেয়েছি আলহামদুলিল্লাহ। আবার দিনের পরে বিশ্রামের জন্য রাত পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে বান্দা চিন্তা করবে, গবেষণা করবে এবং আল্লাহ তাআলার প্রশংসা করবে। এমতো অবস্থায় প্রত্যেকটা ইমানদারের ইমান বেড়ে যাবে এবং তারা মুত্তাকি হবে। কিন্তু কাফেরেরা এ বিষয় মোটে তারা গুরুত্ব দিতে চায় না, তারা আল্লাহর সমকক্ষ অন্যকে ভাবে। সম্মানিত প্রিয় ভাই, এরপর আল্লাহ তাআলা বলছেন,
হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজাল ওয়া আজালুম মুসাম্মা ইনদাহু সুম্মা আনতুম তামতারুন।
আল্লাহ পাক বলছেন তিনি তোমাদেরকে মূর্তিকা হতে সৃষ্টি করেছেন, অর্থাৎ তিন মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর এক কাল নির্দিষ্ট করেছেন, একটা সময় নির্দিষ্ট করে দিয়েছেন। গত জুমায় এ বিষয়ে আমি বলেছিলাম যে আমাদের একটা কাল, একটা সময় নির্ধারণ করা আছে, সেই সময় পর্যন্ত আমরা যা করি না কেন সেই সময় পর্যন্ত করতে পারবো, এরপর আর পারবো না। এরপর আল্লাহ পাক বলছেন যে সুম্মা আনতুম তামতারুন, আল্লাহ বলছেন যে আরও একটি নির্ধারিত কাল আছে যা তিনি জ্ঞাত, অর্থাৎ তিনি শুধু জানে।
প্রথমে বললেন যে তোমাদেরকে একটা নির্দিষ্ট কাল দেওয়া হয়েছে, তারপরে বলছেন আরও একটা কাল আছে, আরও একটা সময় আছে। সেটা কি? যেমন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তাফসিরের ভিতরে এসেছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা কাল, একটা সময়। এর পরে মরার পরে যখন আমরা কবরস্থ হয়ে যাব, আখিরাতের জগৎ যখন শুরু হয়ে যাবে, ওই কবরস্থ জগৎ থেকে আপনার কিয়ামত পর্যন্ত একটা কাল, একটা সময়। এখন আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের একটা সময় নির্ধারণ করা হয়েছে, মাটি থেকে সৃষ্টি করার পরে তোমাদেরকে একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, তারপরে আরও একটা কাল, আরও একটা সময় নির্ধারণ করা হয়েছে, ওই সম্পর্কে একমাত্র আমি ছাড়া তোমরা কেউ জানো না। ওটা আমার এলেমে আছে, ওটা আমি জানি। কারণ কিয়ামত কবে সংগঠিত হবে ও বিষয়ে জানে কে? জোরে বলেন, কে জানে? আল্লাহ। আমরা কবে মারা যাব, কবে কবরস্থ হব, এ বিষয়ে আল্লাহ জানে। সুতরাং আল্লাহ বলছেন যে এই দুইটা কালের, দুইটা জগতের একমাত্র দায়িত্ব, একমাত্র জ্ঞাত, একমাত্র সময় নির্ধারণের একটা নির্দিষ্ট কালের যে যেটা ঘটাবো সেটা আমি আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। আল্লাহ পাক বলছেন এত তো সত্ত্বেও তোমরা সন্দেহ করো। হুম সুম্মা আনতুম তামতারুন, এত কিছু সত্ত্বেও মানুষ সন্দেহ করে। কিছু কিছু মানুষ এ কথাও বলে ফেলে যে ও কিয়ামত তো হবে না, মরে গেলাম তো মাটির সাথে মিশে গেলাম, ওসব কিছুই হবে না, কিরামান কাতিবিন নাই, হিসাব নিকাশ হবে না, এগুলো ফাও কথা, হুজুর এমনি বলে, কোরআন তারা বোঝে না, জানে না, পড়তে পারে না, এই কারণেই তারা এই কথাগুলো বলে। তারপরেও কোরআন যদিও পড়ে, তারপরেও তারা এটা মিথ্যা প্রতিপন্ন করতে চায়। তারা বলে যে এগুলো ফাও কথা, এগুলো বিশ্বাস হয় না, এগুলো হবেই না, কোত্থেকে আসলো এগুলা, এগুলো ছিল ওই কাফেরদের দেওয়া উক্তি, মোহাম্মদ তুমি কোথায় পেয়েছো, কোথার থেকে এগুলো উৎপত্তি করেছো। সুতরাং কিছু কিছু জাহেল মূর্খ তারা এই কথাগুলো বলে ফেলে, তারা হচ্ছে নাস্তিক। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারপরেও তোমরা সন্দেহ করো এ সমস্ত বিষয়গুলো। এরপর রব্বুল আলামিন বলছেন ওহুয়াল্লাযী ওহু আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। আল্লাহ পাক বলছেন আসমান ও জমিনে তিনি আল্লাহ, আসমান ও জমিনে তিনি আল্লাহ। জমিনের মালিক কে? আসমানের মালিক আল্লাহ। তাহলে আসমান এবং জমিন, আসমানেও যে আল্লাহ, জমিনেও সেই আল্লাহ। অর্থাৎ জমিনওয়ালাদের মালিকও আল্লাহ, আবার আসমানওয়ালাদের মালিকও আল্লাহ। অর্থাৎ মানবকুল, মানব সৃষ্টি রব আল্লাহ, ফেরেশতাকুলের মালিক আল্লাহ। তাই এখানে বলছেন যে ওহু আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আসমান সমূহ এবং জমিন সমূহ এর একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তোমাদের গোপন ও প্রকাশ্য, ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাম তাকসিবুন। আল্লাহ পাক বলছেন যে তোমাদের গোপন এবং প্রকাশ্য সব কিছু তিনি জানেন। তোমরা যেটা গোপন করো এবং প্রকাশ করো, একটা বিষয় অন্তঃকরণের ভিতরে তোনামোনা করতেছো, মনে মনে ভাবতেছো, মনে মনে চিন্তা করতেছো, কাউকে জানতে দিচ্ছ না, কেউ শুনতেছে না, আল্লাহ বলছেন ও বিষয়েও খবর খবর আমি রাখি। তিনি অন্তরের খবর রাখে। বান্দা যেটা বান্দা যেটা গোপন করে প্রকাশ করে, এটারও মালিক আল্লাহ, এটাও আল্লাহ জানে। এরপর আল্লাহ বলছেন ওয়ায়ালামু মা তাকসিবুন, তোমরা যা অর্জন করো তাও তিনি অবগত আছেন। তোমরা যেটা অর্জন করতেছো, যেটা কামাই করতেছো, গোপনে গোপনে আমরা মনে করতেছি যে আমি ইবাদত করে করে জমা করতেছি, আমি আমার ইবাদত, আমার আনুগত্য, আমার বন্দেগি কি আছে না আছে ওটা আল্লাহ জানে, মানুষ জানে না। আল্লাহ বলছেন ও বিষয়ের খবরাখবর আমি রাখি। তোমরা কোন সময় শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়েছ, দুনিয়ার কেউ দেখে নাই, আমি আল্লাহ দেখেছি। এটা বৃথা যাবে না, এটা অবশ্যই একদিন তোমাদের সম্মুখে প্রকাশ করা হবে। একটা কিতাব আকারে দেওয়া হবে, যে কিতাবে লিপিবদ্ধ থাকবে যে ঠান্ডার রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে তাহাজ্জুদ পড়েছিলা, এ বিষয় আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে জানাবে। এরপর রব্বুল আলামিন বলছেন ওমা তাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। আল্লাহ বলছেন তাদের প্রতিপালকের নির্দেশনাবলীর এমন কোনো নিদর্শন তাদের নিকট উপস্থিত হয় না যা থেকে তারা মুখ না ফিরায়। আল্লাহ বলছেন যে ওই কাফেরদের ওই কাফেরদের সামনে আল্লাহ তাআলার নিদর্শন সমূহ তাদের সামনে উপস্থাপন করা হয়েছিল বা করা হয় বা হতো, কিন্তু তারা তা থেকে মুখ ফেরায় নিয়েছে। তারা কয় ওগুলো কাব্য বা কবিতা, ও সমস্তগুলা আমরা দেখব না, ওগুলো আমরা মানব না, শুনব না। এ বিষয়গুলা কাফেরেরা এ থেকে মুখ ফিরায় রাখত। আমরা আপনারা আমার দিকে খেয়াল করেন, এ বিষয়ে তারা মুখ ফিরায় রাখত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার নিদর্শনসমূহ, আয়াতসমূহ যখন তাদের সামনে বয়ান পেশ করতেন, তখন কাফেরেরা বলল যে এই সব কথা তুমি কোত্থেকে পাইছো, এগুলো কেন আমাদের বলো, এটা আমরা বিশ্বাস করি না। তোমার মতো একটা সাধারণ মানুষ, যে সাধারণ মানুষের সাথে বাজার করে, সাধারণ মানুষের সাথে ঘুরে বেড়ায়, হাটে বাজারে যায়, সব কিছু করে, সে আবার নবী হইল কেমন করে?
সে নবী হয় কেমন করে? আমরা বিশ্বাস করি না। কারণ একজন নবী হবে সে এমন যে সে বাজারে যাবে না, বাজারঘাট করবে না, খোলামেলা মানুষের সাথে মিশবে না, চলবে না, এমন ব্যক্তি তো নবী হবে। তো এইভাবে তারা বিভিন্ন নবীজির শানে বেয়াদবিমূলক তোকমা লাগাই দিত। তো তারা বলতো যে মোহাম্মদ, এ বিষয়গুলো আমাদের সামনে বলে লাভ নেই, এগুলো আমরা শুনতে চাই না। আল্লাহ তাআলা যদি দিতে চায় তাহলে তিনি সরাসরি একজন ফেরেশতা আমাদের সামনে পেশ করুক, পাঠাই দিক, সে এসে আমাদেরকে বলুক, তখন আমরা বিশ্বাস করব। কিন্তু তোমার মতো পাগলের মুখ থেকে আমরা এগুলো বিশ্বাস করতে চাই না। এইভাবে আল্লাহর নবীর শানে তারা বিয়াদবিমূলক কথাগুলো বলতো। এই জন্য আল্লাহ পাক বলছেন যে মিন আয়াতি মিন আয়াতি মিন আয়াতি রব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। তাদের সামনে একের পর এক নিদর্শন সমূহ পেশ করা সত্ত্বেও তারা এগুলা থেকে মুখ ফিরায় রেখেছে, মোটেও গুরুত্ব দেয় নাই। এরপর আল্লাহ পাক বলছেন ফাকাদ কাদ্দাবু বিল হক লাম্মা জাআহুম ফাসাউফা ইয়াতিহিম আমবাউ মা কানু বিহি ইস্তাহজিউন। আল্লাহ পাক বলছেন সত্য যখন তাদের নিকট এসেছে তারা তা প্রত্যাখ্যান করেছে, যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তার যথার্থ বিবরণ অচিরেই তাদের নিকট পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন যে বিষয়গুলো নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করেছো, মিথ্যা প্রতিপন্ন করেছো, হেই করেছো, খেল তামাশার পাত্র মনে করেছো, অচিরেই তোমাদের সামনে ওগুলাকে পেশ করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের ডেকে জাহান্নামের আযাবের কথা শোনাতো, তোমাদের সামনে বিরাট এক আযাব অপেক্ষা করতেছে, কবরের আযাব, জাহান্নামের আযাব, এই আযাবের কথা যখন কাফেরদের সামনে বলতো, তারা বলতো ও ওসব হবে না। তা আল্লাহ পাক বলছেন এ মুহাম্মদ, আপনি তাদেরকে বলেন এ বিষয়গুলো নিয়ে তারা যে ঠাট্টা বিদ্রুপ করছে অচিরেই তাদের সম্মুখে আমি এগুলো হাজির করব। এই একটু আগে এই যে দশটা উনচল্লিশের দিকে বিরাট এক ভূমিকম্প হয়ে গেছে, অনেকে খবর রাখে না, একটা ঝাঁকুনি দিয়ে দিছে আল্লাহ, এমন ঝাঁকুনি, সামান্য একটা ঝাঁকুনি দিয়েছে, কত জায়গায় দিয়ে বিল্ডিংগুলো ক্ষতি হয়ে গেছে। তাহলে এত মজবুত করে আপনি এত লক্ষ লক্ষ টাকা খরচ করে সিমেন্ট বালি আপনি কম দেন নাই, পাথর দিয়ে, ভালো দামি পাথর দিয়ে বিল্ডিং তৈরি করেছেন, সামান্য একটু ঝাঁকুনিতে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তাহলে এগুলা নিয়ে অহংকার করার কি আছে? আল্লাহ বলছেন এগুলা নিয়ে অহংকারী করো না, এগুলো কিছুই না।
এগুলো নিমিষেই শেষ করে দিতে পারি, সামান্য এক সেকেন্ড সময় লাগবে, তাও লাগবে না, শেষ হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। এজন্য সম্মানিত প্রিয় ভাইয়েরা, অচিরেই আমাদের সামনে সব পরিষ্কার হয়ে যাবে। আজকে আপনার সামনে সব ওপেন, সব বলা হচ্ছে। এমন কোনো জুমার দিন নেই যে আলেমরা বলে না। শুধু জুমা না, সকল বিষয় ময়দানে চিল্লায় আলেমরা বলছে, কিন্তু মানুষের কর্ণে কখরে ঢুকেও ঢোকে না, বুঝেও বোঝে না। একক তো নামাজ না পড়লে কি অপরাধ প্রতি জুমায় বলা হয়, অথচ এইখানে এমনও মানুষ আছে আপনি আসরে পাবেন না, পড়বে না নামাজ। তাহলে ও শুনে গেল যে একক তো নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, ইয়ার পরেও শোনা শোনার পরেও সে নামাজে আসবে না। তাহলে বুঝে নিতে হবে যে গোমরাহি এত পরিমাণ তার ভিতরে ঢুকেছে, এই গোমরাহিটুকুই যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। তাহলে আপনি কি পশু না মানুষ? আপনি কেন বুঝলেন না যে নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে? কেন বুঝলেন না? আল্লাহ পাক বলছেন যে ওদের সামনে এত নিদর্শন পেশ করলাম, তারপরও ওরা মুখ ফিরে নিবে। ওরা অচিরেই বুঝতে পারবে, ওরা যে ঠাট্টা বিদ্রুপ করে যে নামাজ পড়বে তারা যারা বৃদ্ধ হয়ে গেছে, কোরআন পড়বে তারা তারা যাদের সময় আছে, এসব সময় আমাদের নেই। এরকম ঠাট্টা বিদ্রুপ যারা করেছো বা করতেছো, অচিরেই তোমরা বুঝতে পারবা এর ভয়াবহ পরিণাম। এটা আল্লাহ কোরআনে বলেছেন, সূরা আনআম পাঁচ নম্বর আয়াত। এরপর রব্বুল আলামিন বলছেন, আলাম ইয়ারাউ কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন করনিম মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ বলছেন তারা কি দেখে না? এটা আমার কথা না, আল্লাহ বলছেন তারা কি দেখে না যে তাদের পূর্বে কত মানুষ, কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি। আল্লাহ বলছেন তারা কি দেখতেছে না যে তাদের পূর্বে কত মানব গোষ্ঠীকে আমি বিনাশ করেছি, তাদেরকে দুনিয়ায় এমনভাবে প্রতিষ্ঠিত করেছিলাম যেমনটি তোমাদেরকেও করিনি, এমন প্রতিষ্ঠিত তাদের করেছিল যেমনটা তোমাদের করে নাই। তাদের এত ক্ষমতা, এত বিলাসবহুল জীবনযাপন তারা করেছিল, কিন্তু আল্লাহ পাক তাদেরকে বিনাশ করে দিয়েছেন। কেন বিনাশ করেছেন তাও আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন যে তাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম, অর্থাৎ আল্লাহ রহমতের পানি বর্ষণ করেছে। এই রহমতের পানি পেয়ে তারা জমিনে শস্যা ফুলাইছে, আরামায়েশে জীবনযাপন করেছে, কোনো ঘাটতি ছিল না, সব সুযোগ সুবিধা আমার মালিক দিয়েছে। তারপরও তারা আর তাদের পদদেশে নদী প্রবাহিত করেছিলাম, এমন নদী প্রবাহিত করেছি যে তার থেকে তারা সুযোগ সুবিধা নিয়েছে। এরপরে এরপর তাদের পাপের দরুন তাদেরকে আমি বিনাশ করেছি এবং তাদের অপর মানব গোষ্ঠীকে আমি সৃষ্টি করেছি। আল্লাহ বলছেন তাদেরকে এত কিছু দেওয়ার পরও তারা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতো না, তারা আমি আল্লাহ থেকে মুখ ফিরায় নিয়েছিল। তাদেরকে সব সুযোগ সুবিধা আমি দিয়েছিলাম, তারপরও তারা আমি মালিকের প্রশংসা করে নাই, মালিকের সামনে সেজদা দেয় নাই। পরবর্তীতে আমি আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। তারপরে পুনরায় আমি আরেক জাতিকে সৃষ্টি করেছি। একসময় আমরা পৃথিবীতে ছিলাম না, আমরা আছি। আবার এমন একটা সময় আসবে আমরা থাকবো না, আরেক জাতি আসবে। এইভাবে আল্লাহ পাক পরপর পরপর মানবসমূহ এইভাবে সৃষ্টি করে যাচ্ছেন। সুতরাং আমাদের উচিত হচ্ছে আমরা আল্লাহ তাআলার নিয়ামত সমূহ খাবো, খাও পান করো আর শুকরিয়া আদায় করো আর আল্লাহর আনুগত্য করো। বিরাট একটা রাত, সেই রাত দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত যে ঘুমালেন, সুস্থতা একটা শরীর নিয়ে ভোর পাঁচটা পর্যন্ত ঘুমাইছেন, এই ঘুমটা দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ। তাহলে সারা রাত ঘুম নামক একটা নিয়ামত আপনি পেয়েছেন, তাহলে ফজরের নামাজের মাধ্যমে কেন আল্লাহর প্রশংসা আপনি করবেন না? আল্লাহ বললেন, বান্দারে, সারাটা রাত তোর ঘুম পড়ায় রাখলাম। কত মানুষের চোখে ঘুম আসে না, ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না, আর কত মানুষ শোয়া মাত্রই নাক ডাকাচ্ছে, ঘুমাচ্ছে। আহা, ঘুম এত বড় এক নিয়ামত, যারা পেয়েছো আলহামদুলিল্লাহ বলি, আর যারা পায় না তারা কত চেষ্টা করতেছে ঘুমানোর জন্য, কত চেষ্টা করতেছে। সম্মানিত প্রিয় ভাইরা, তো এখন কথা হলো যে এখন আমাদের উচিত হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা, আল্লাহ তাআলার আনুগত্য করা, সেজদা দেওয়া। তা না হলে আমাদের জন্য সামনে ধ্বংস অনিবার্য। যে পথে আমরা চলতেছি এ রাস্তাটা জান্নাতের রাস্তা না, জান্নাতের রাস্তা আমাদের তালাশ করতে হবে। মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে বুঝাচ্ছেন, এরপরও যদি মানুষ না বসে, এরপর আল্লাহ পাক বলছেন ওয়ালাউ নাযালনা আলাইকাল কিতাবা, আল্লাহ পাক বলছেন যে যদি আপনার প্রতি কাগজে লিখিত কিতাবও আমি নাজিল করতাম। আল্লাহ পাক তো তার রাসূলের প্রতি ওহি ওহির মাধ্যমে কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলছেন যদি আমি কাগজে লিখে নাজিল করতাম তাও তারা বলতো এটা একটা জাদুর কিতাব, এটা একটা জাদু, এ এসব তাবিজ, ওই যে কাগজের তাবিজ লিখে দেয় না, কোরআনের আয়াত বা বিভিন্ন রকম তাবিজ লিখে দেয়।
তো ঠিক ওই কাফেরেরা, ওই বেঈমানরা, ওই বেধর্মীরা, তারা বলতো এটা একটা জাদু, যদি আমি কাগজে লিখেও দিতাম, ওহি করে করেছি তাই তারা বিশ্বাস করতেছে না, যদি কাগজ আকারে লিখতাম তাহলে তো তারা আরও বলতো এটাও জাদু। এরপর ওরা বলছেন, তারা বলে তার নিকট কোনো ফেরেশতা প্রেরিত হয় না। ওই কাফেরেরা বলে যে কেন আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠালো না নবী হিসাবে, ফেরেশতাকে কেন দিল না? ওই যে আগে বললাম যে নবী হিসাবে কেন ফেরেশতা দিল না, মানুষ কেন দিয়েছেন? আল্লাহ পাক বলছেন যদি আমি কোনো ফেরেশতাকেও পাঠাতাম তারপরও এই বেঈমানেরা বলতো যে ওটাও মিথ্যা, সে নবী হতে পারে না। কারণ তাদের ভিতরে গোমরাই ঢুকে গেছে, এমন গোমরাই। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য করা। আল্লাহ তাআলা এই কথাগুলো এই জন্য বলছেন যে এখানে যুক্তি দিয়ে আল্লাহ বলছেন যে কেন তোমরা রবের আনুগত্য করবা না, কোন দৃষ্টিকোণ থেকে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, কেন তোমার রবের আনুগত্য করো না, কেন সেজদা দাও না, বলো কি কারণ, কি কি সমস্যা তোমার, কিসে তোমাকে ফিরায় রাখলো, কিসে তোমাকে বাধা দিল, বলো। আল্লাহ তাআলা এই যুক্তিগুলো পেশ করেছেন আমাদের সামনে। এই জন্য মেরে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, কেউ কারো নয়, নিজের ইমানকে নিজে গড়ি। আমার ছেলে আমাকে বাঁচাবে, আমার মেয়ে আমাকে বাঁচাবে, আমার স্ত্রী আমাকে বাঁচাবে, এ কটা দুনিয়ায় হতে পারে, কিন্তু পরকালের জন্য এটা একদম এই যুক্তিটা ভুল। কারণ যার যার ইমান আমল তাকেই গ্রহণ করতে হবে। যদি আমি ইমান হারা হয়ে যাই, আমার ছেলে, আমি যদি ইমান হারা হয়ে যাই, আমার ছেলে বিরাট আলেম আমাকে বাঁচাতে পারবে না। আমি যদি ইমান হারা হয়ে যাই, আমার ছেলে আমার পরিচয় তখন দেবে যখন আমি ইমানদার থাকব, এবং আমি আমার ছেলেকে তখন পাবো আমার ছেলে যখন ইমানদার হবে, তখন আমি তাকে পাবো। কিন্তু আমার ছেলে যদি ইমানদার না হয় তাহলে আমার ছেলে আমাকে বাঁচাইতে পারবে না। এজন্য সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহর আনুগত্য করুন, পরিষ্কার হয়ে যাবে সব কিছু। বিশ্বাস করেন সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সব ক্ষমতার মালিক আল্লাহ। মানুষের কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই, কিচ্ছু করার ক্ষমতা নেই। আজকে মানুষ কত বড় বোকার পাগল, চিন্তা করতে পেরেছেন? গতকাল এই দুই দিন আগে কলার এক লিডারকে ধরেছে, আপনারা দেখছেন, সে এখন আর্তনাদ করতেছে, হাহাকার করতেছে। ভাই তুমি এখন হাহাকার করতেছো, কিন্তু এমন একটা সময় ছিল যে এরকম বহু মানুষ তাদের পরিবার, তাদের সন্তান, তাদের স্ত্রী এতিমের মতো হাহাকার করেছে, তোমাদের অন্তরে দয়া ছিল না।
কেন হাহাকার করতেছে? এজন্য কৃতকর্মের ফল আজ হোক কাল হোক পেতেই হবে, পাবেন অবশ্যই দুনিয়া এবং আখিরাতে। দুনিয়ার কৃতকর্মের ফল আখিরাতে পাবেন, দুনিয়াতেও কিছু কিছু কৃতকর্মের ফল আল্লাহ তাআলা দেখায় দেয়। এজন্য সম্মানিত প্রিয় ভাইরা, আমাদের কর্ম হতে হবে সৎ পথে এবং আমাদের ইবাদত বন্দিগিগুলা হতে হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক সময় দান করে, সবাই বলি আমিন। এবং এখনও যারা নামাজ পড়েন না, দিন মানেন না, তাদের হাত জোর করি অনুরোধ করি, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে যান এবং দিনের পতাকার নিচে সামিল হয়ে যান, দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন। এই সমাজ, এই রাষ্ট্র, এটা যদি ইসলাম দ্বারা আপনি পরিবর্তন করতে না পারেন, কিয়ামতের দিন জবাব দিতে হবে। এই জন্য সমাজ এবং এই রাষ্ট্রকে আমরা পরিবর্তন করতে চাই কোরআন দ্বারা, ইসলাম দ্বারা আমরা পরিবর্তন করতে চাই। এই আলোকে আমাদের কাজ করতে হবে, এই আলোকে আমাদের চেষ্টা করতে হবে, জীবনযাপন করতে হবে, তাহলেই আমরা সফল কাম হতে পারবো, আর তা না হলে আমরা ব্যর্থ হয়ে যাব। সম্মানিত প্রিয় ভাইরা, ভারতবর্ষের পার্লামেন্টে আজকে সকালে একটা ভিডিও দেখলাম, একজন লিডার তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষে আলেমদের ভূমিকা কী ছিল এ বিষয়ে তিনি আলোচনা করেছেন। দেওবন্দের প্রতিষ্ঠাতা হোসেন আহমদ মাদানী, তিনি ব্রিটিশ খেদাও আন্দোলনে আলেমদের ভূমিকা কী ছিল এ বিষয়ে তিনি ভারতের পার্লামেন্টে তিনি আলোচনা পেশ করেছেন। প্রাথমিক পর্যায়ে কিছু কুকুররা ঘেউ ঘেউ করেছে, পরবর্তীতে ওনার বক্তব্য, ওনার আলোচনা, যুক্তিতে আস্তে আস্তে সব শান্ত হয়ে গেছে। আলেমদের ভূমিকা কী ছিল। এজন্য আলেমরা আল্লাহকে ভয় করে, আর আলেম আছে বলে ইসলাম আছে। সুতরাং আলেমরা যেখানে ডাক দিবে সেখানে যেতে হবে। আলেমদের নেতৃত্ব ছাড়া কখনোই সমাজ রাষ্ট্রে শান্তি আসতে পারে না। এজন্য আলেমদের নেতৃত্বে আপনাকে সামিল হতে হবে। কোন মুসলমান গায়রে আলেমের নেতৃত্বে কাজ করতে পারে না। ওলামারাই যেখানে ডাক দেবে ওলামাদের পিছনে যেতে হবে, কারণ ওলামারাই হচ্ছে নবীদের ওয়ারিশ। ওলামারাই সেই ভূমিকা, সেই দায়িত্ব পালন করতেছেন যেই দায়িত্ব, যেই ভূমিকা পালন করেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলেমরা কারো শত্রু না, হ্যাঁ, তবে এর ভিতরে আপনাকে হক্কানি আলেম চিনতে হবে, বাছাই করে নিতে হবে, সবার পিছনে যাওয়া যাবে না। হক্কানি ওলামা চিনতে হবে, হকের পরে পথে কারা আছে, হকের পক্ষে কারা ডাক দিচ্ছে। বেদাতি নেই, কুসংস্কার নেই, কোনো অন্যায় নেই, কোনো বাতিল ফেরকা নেই, গোমরা নেই, কোন আলেমের পিছনে সেই আলেমের পিছনে আপনাকে যেতে হবে।
আপনি পাবেন না কেন? কয় সবাইকে এক এক দিক এক একজন ডাকে, আমি তো খুঁজেই পাই না। আহা হা, তুমি খুঁজে পাও না, তোমার কি চোখ অন্ধ? তোমার সামনে কোরআন নেই, তুমি কোরআন দেখতে পাও না? কোরআন পড়ে বুঝতে পারো না, দেখতে পারো না যে কে সঠিক পথে আছে? তার পিছনে যাও, তাহলেই তোমার ইমানও ঠিক থাকবে, দুনিয়া এবং আখিরাত সব ঠিক থাকবে। হুড়হুড় করে দৌড়ায় না। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক সমদান করুক এবং দ্বীনের পথে একনিষ্ঠভাবে কাজ করার তৌফিক দিক, সবাই বলি আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদের পার্শ্ববর্তী আকড়াখোলার একজন ভাই আসছেন, খুব অসহায়, তিনি অ্যাক্সিডেন্ট করে খুব বড় একটা ক্ষতি হয়ে গেছে, একটু সুস্থ।